কিন্তু ভিতরে ঢুকলে দুই হাজার টাকাই লাগবো।
টাকা কিন্তু দুই হাজার দিবেন?
খেলে আমার। তার আগে তোমরা একটা প্রশ্নের উত্তর দাও।
জি বলেন।
বিয়ে বাড়িতে গেট ধরা প্রথম কোথায় চালু হয়েছিল? পারো না তাই তো? বিয়ে বাড়িতে গেট ধরা প্রথম চালু হইল উগান্ডাতে। সেখানে প্রথম শর্ত ছিল গেটের সামনে যে দেখে সবচেয়ে বেশি খারাপ আর যে খ্যাত সে আসবে, তার হাতে জামাই টাকা তুলে দিবে। এখন তোমরা খ্যাত আর দেখতে খারাপ কেটা সামনে আও, টাকা দেই।
তুই যা। না আমি যাবো না, তুই যা। তুই যা, আমি কি তোর চেয়ে কম সুন্দর?
শালি আও আবার না, তুমি শালি তুমি আবার না, ওরা কেউ হইবে না। আমার
ভাবি ভালো আছেন? এদিক দিয়ে যাইতেছিলাম, ভাবলাম পরানটা একটু ঠান্ডা করে যাই।
পরান ঠান্ডা করবেন মানে?
আপনার নরম হাতে একটু যদি পানি খাইতাম।
বহেন নিয়ে আইতেছি। চাচা আপনি
আইলাম একটু।
আপনিও নিশ্চয়ই পরান জুড়াইতে আইছেন পানি খেয়া।
একদম ঠিক করছো। তুমি না দেখতে যেরকম সুন্দর, তোমার বুদ্ধি আমার সাথে। দাও একটু পরানটা জুড়াইয়া দাও।
মগটা দেন।
এদিক দিয়ে যাইতেছিলাম, ভাবলাম তোর খোঁজটা লয়ে যাই।
সারাটা এক চোখে পড়ছে, তোর দুই চোখ ঠান্ডা পড়তে পারতো না। কালকে তো বারোটার সময় তোর লাগে আমার দেখা হয়েছে, তোর না কইছে আজকে আমি টিপ লয়ে যাবো। রাত থেকে সকাল পর্যন্ত কি হয়ে গেছে আমার খোঁজ লইতে আইছিস তুই আবার?
ওরে আল্লাহ, রাগ করতেছিস কি? তোর খবর না বলবো, ভাবির খবরটা নিয়ে গেলাম।
আরে রাগ করেন কেন? ভাইজান তো আইছে আমার হাতে পানি খায়া তার পরানটা জুড়াইতে। শুধু কি ভাইজান, সাথে তো চাচা জানো আইছে আমার হাতের পানি খায়া সেও নাকি তার পরান জুড়াইবো। তখন তারা প্রায়ই আসে, আমার হাতে পানি না খেলে নাকি তার পরানই জুড়ায়।
ও হলো বাবি জান নাও বাও আমার দোলকের।
ওই যে দেখেন আরেকজন আইছে হাতে কাঁঠাল লইয়া আমার হাতে পানি খাইতে।
মার্দ লোকের কাম হয়রে জুয়ান
পোলার কাম, মর্দ লোকের কাম নাই রে মাইন্দার পোলার কাম।
এই গাছে নতুন কাঁঠাল পাকছে তো, তাই ভাবিরে খাওয়াইতে আইছিলাম। কাঁঠাল দিয়ে পাহে নাই, কাঁচা থাকগা, পাকলে তারপরে মনে
আমি পাহাই দিয়া ফলার ফলার ল্যাংড়া মিজান আবার আইস বাড়িতে, আবার আইস। হ্যাঁ যাই।
মাথা গরম করেন কেন? হ্যাঁ লন,
মাইন্দের গুলো অবস্থা দেখছো?
আমার হাতে পানি খেয়ে আত্মাটা ঠান্ডা করেন।
ঠান্ডা করবে, দেখছো অবস্থা? আমি থাকতেই এই অবস্থা, না থাকলে কি হইব?
কিচ্ছু হইব না, এত ভাবতে হইব না আপনার। দেখি গাইমা তো নাই হয়ে গেছেন। হ্যাঁ যান একটা পুকুরে ডুব দিয়ে আহেন, আমি খাবার দিতেছি, সব হয়ে গেছে গা। আহেন।
বউ গাড়ি চালাই দিছি রাহি।
খবরদার একদম ফোন কাটবেন না। রাত কয়টা বাজে? হ্যাঁ আপনার লিগে যে আমি ভাত বাইরা দরজা খুলে অপেক্ষা করে রইছি, আইবেন কখন?
দরজা মরজা লাগাই বউ।
আচ্ছা দরজা লাগাবো, তার বিনিময়ে আমি একটা জিনিস আপনার কাছে চাই।
কি লাগবো তুমি কও?
আমার লেগে কি আনবেন কন?
তুমি কও।
আপনি কন না।
বুঝছি, আবার সময় ফার্মেসি দিয়ে ঘুরা মনে।
আপনি না তাড়াতাড়ি আহেন তো, খালি ফাইছিলাম।
ফার্মেসির কথা কইলে গেলে জান কয় না।
ছেলের সাহসী নেতৃত্বের কারণে অপোজিশন পার্টির ভিত নড়ে উঠেছে, আর সেই কারণে পরিকল্পিতভাবে আমার ছেলেকে হত্যা করা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে খুনিকে গ্রেফতার করা না হলে আমি সারা দেশ অচল করে দেব।
আবারও রাজনৈতিক হত্যা, আবারও দেশ অচল করে দেওয়ার হুমকি। সামনের চব্বিশ বদলে দেবে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট। আইন সবার জন্য সমান।
স্যার কথাটা শুনুন যে আমি করি নাই স্যার।
ওনারে নিয়েন না স্যার, ওনার কোনো দোষ নাই স্যার, উনি কিছু ওনারে নিয়েন না স্যার।
স্যার কথাটা শোনেন স্যার।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে আমাদের কাছে স্বীকার করেছে এই দুর্ঘটনার সাথে সে সরাসরি জড়িত। তবে এর পেছনে।
স্যার বিশ্বাস করেন স্যার, আমি মারি নাই স্যার।
আরে আপনি সারা নিয়েন না চাচা।
মারে দেখ মা, আমি নিজেই আছি একটা চিপার মধ্যে। পুলিশ আবার কখন জানি কয় গাড়ির মালিককে ধরে নিয়ে যেতে। তোমার জামাই যারে মারছে তার বাপে তো সারা দেশে একেবারে তামা তামা করে ফেলাইতেছে। এর বলির পাঠার কে কে হয় আল্লাহ জানে। আমার তুমি মাফ করে দাও মা।
কিন্তু হ্যাঁ তো অ্যাক্সিডেন্ট করে নাই।
কেমন আছো?
ভাবি, আমি মিজান, একটু খুলেন। ভাবি একটু খুলেন, কথা কই জামগা। ভাবি।
আমি ভালো আছি, ভিতরে অনেক ভালো পরিবেশ। তোমার চেহারার এই অবস্থা কেন? চেহারার দিকে তো তাকান যায় না।
আমি ঠিক আছি। উকিল সাহেব কইছে আপনি বাপ হওয়ার আগে যান, আপনি তো বাপ হইবেন।
খেয়াল খেয়াল রাখো নিজের।
হৃদয়ের কিনারে চোখে রাখিব শুধু তোমারে, বুকের গভীরে।
দের।